আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। অস্ট্রেলিয়ার বিপক্ষে রিশাদ হোসেনকে ট্রাম্প কার্ড হিসেবে চায় নাজমুল হোসেন শান্ত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এবারে টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্ব পেরিয়ে এখন সুপার এইটে বাংলাদেশ। ডি গ্রুপের 4 ম্যাচের 3টিতে জিতেছে নাজমুল হোসেন শান্তর দল। এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন লেগ স্পিনার রিশাদ হোসেন, মুগ্ধ করেছেন অনেক বড় বড় ক্রিকেট বোদ্ধাকে। সুপার এইটে বাংলাদেশের জন্য লড়াইটাও এখন বেশ কঠিন। প্রথম ম্যাচেই তাদের মাঠে নামতে হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে, এরপর ভারত ও আফগানিস্তান। সুপার এইটের আগে বিশ্বকাপের 4 ম্যাচে 7 উইকেট পাওয়া রিশাদকে কঠিন বার্তায় দিয়ে রেখেছেন অস্ট্রেলিয়ান ব্যাটার টিম ডেভিড। তিনি বলছেন, আমি মনে করি এটাই বিশ্বকাপের ধরন, তাই না? আপনি প্রতিটি দলের বিপক্ষে একবার করে খেলতে হবে। আপনি যদি ফাইনাল খেলেন তাহলে আপনি একটি দলকে দুইবার পেতে পারেন, তাই অনেকের বিপক্ষে আপনি খেলতে পারবেন না। আপনি তাদের নিয়েও মাথা ঘামানোর কোনো সুযোগ পাবেন না। আমি মনে করি না আমাদের দলের কেউ রিশাদের বল খেলেছে, তাই আমরা তার উপর চড়া হব। মূলত ব্যাটিংয়ের জন্য খ্যাতি টিম ডেভিডের, তবে একই সঙ্গে তিনি অফ স্পিন বল করে থাকেন। এবারের বিশ্বকাপে এখন অবধি অবশ্য বল পাননি তিনি। ডেভিড জানিয়েছেন, গত 9 মাস ধরে লেগ স্পিনটাও শিখছেন তিনি। ডেভিড বলেন, এটা লেগ স্পিন দলকে আরও বিকল্প দেয়। আমি 9 মাস ধরে নেটে লেগ স্পিন শুরু করেছি, সত্যিই ভালো হচ্ছে, তাই বোলিং নিয়েও পরিশ্রম করছি। সত্যি বলতে আমি বোলিং উপভোগ করি। মাঠে 20 ওভার ফিল্ডিং করার চেয়ে দাঁড়িয়ে না থেকে এটি একটি উপভোগ্য বিষয়, সেই কাজটাই করছি আমি। তবে বাংলাদেশের বিপক্ষে অস্ট্রেলিয়া যে জয় পেতে মরিয়া, সেই বার্তাই দিয়ে গেলেন টিম ডেভিড। অন্যদিকে নাজমুল হোসেন শান্ত জানান, একাদশে রিশাদ হোসেনকে চায় ট্রাম্প কার্ড হিসেবে। শ্রীলঙ্কা এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যেভাবে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন এক রিশাদ, অস্ট্রেলিয়ার বিপক্ষেও তার উপর আস্থা রাখতে চায় টিম ম্যানেজমেন্ট। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।